এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি watarpump. এটা দিয়ে হচ্ছে সেচের কাজে লাগে। আপনারা যারা পানি সেচের জন্য মেশিন খুঁজতেছেন, এটা কিন্তু ডিজেলের অল্টারনেটিভ। মানে ডিজেলের এখন একটা চার ঘোড়া একটা ডিজেল ইঞ্জিন কিনলে আপনাদের খরচ পড়বে প্রায়, ভালো ইঞ্জিন যদি থাকে আঠারো থেকে বিশ হাজার টাকা পড়বে, কিন্তু এটা আপনারা তেরো চোদ্দো পনেরো হাজার টাকায় বাইসন কোম্পানির দুই ইঞ্চি এবং তিন ইঞ্চি আপনার কমপ্লিট সেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সাকশন হচ্ছে এইট মিটার আর ডেলিভারি হচ্ছে ছাব্বিশ মিটার, আর এটার ইঞ্জিন হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ এইচপি। এটা পার মিনিটে আটত্রিশশো বার ঘোরে। ভেতরের যে পাম্প সেটটা আছে সেটা পার মিনিটে আটত্রিশশো বার ঘোরে। এটা বাইসন চায়নার একটা কোম্পানি, বাংলাদেশে অনেক কোম্পানির মাল পাওয়া যায়, কিন্তু বাইসন হচ্ছে আপনারা ইন্টারনেটে যদি সার্চ দেন বাইস বাইসন watarpump, তাহলে দেখতে পারবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনারা প্রোডাক্ট সম্পর্কে আরও তথ্য জানতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের কাছে এখন বর্তমানে তিন ইঞ্চি এবং দুই ইঞ্চি দুটাই স্টক আছে। আপনাদের যদি কারোর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।